আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিবের শানে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার সম্মানকে, আমি আপনার আলোচনাকে সমুন্নত করে দিয়েছি, আপনার স্মরণকে আমি সমুন্নত করেছি। পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাইদা ফারাগতা ফানসাব, এই দুটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাইদা ফারাগতা ফানসাব, অতএব যখনই আপনি অবসর পাইবেন একান্তি আপনি ইবাদত করুন। সম্মানিত হাজিরিন, আসুন আমি ওয়ারাফা'না লাকা যিকরাকের কিছু আলোচনা গত জুমার আগের জুমায় করেছিলাম, বাকি আলোচনাগুলি আমরা এখন শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। আঠারো হাজার মাখলুকাতের মধ্য থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আর এই মানুষের কতটুক সম্মান, এই মানুষ থেকে আবার নবীদের কতটুক ইজ্জত, আমরা কোরআনুল কারীম থেকে ধারাবাহিক আলোচনা আমরা শুনব। পবিত্র কালামে পাকের মধ্যে শ্রেষ্ঠত্বের যে স্তর সমূহ আছে, মানুষের মধ্যে যে শ্রেষ্ঠত্ব আছে, সেই শ্রেষ্ঠত্বের স্তর সমূহ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। সূরা বনী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনা আলা ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরাম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমি আদম সন্তানকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয়ই আমি বনি আদম সন্তানকে মর্যাদা দান করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, তাদেরকে জলে এবং স্থলে চলার মতো যানবাহন আমি আল্লাহ দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আদম সন্তানকে মর্যাদা দিয়েছি, তাদেরকে জলে এবং স্থলে চলাচল করার যানবাহন দিয়েছি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমার আল্লাহ কয়, আমি তাদেরকে উত্তম জীবা জীবক উপকরণ, জীবাণু উপকরণ দিয়ে দিয়েছি, জীবন উপকরণ আমি তাদেরকে দিয়েছি। এবং ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরাম মিম্মান খালাকনা তাফদীলা, আল্লাহ বলেন এবং তাদেরকে আমি অনেক সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছি। এই আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আবার এই মানুষদের থেকে একজনকে আরেকজনের উপরে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এটা হচ্ছে সম্পূর্ণ আমভাবে মানুষের মর্যাদা। এখন আসেন, মানুষের মধ্যে কিছু মানুষ আছে ইমানদার, কিছু মানুষ আছে বেঈমান, কিছু মানুষ আছে মুশরিক, কাফের। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে ইমানদারদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইমানদারদের যে মর্যাদা সেই মর্যাদাটার আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আগের আয়াতে বলেছেন সমস্ত মানুষের কথা, সমস্ত মানুষের মর্যাদার কথা বলেছেন, বনি আদম সন্তানের কথা বলেছেন, একজনকে অপরজনের উপর আল্লাহ মর্যাদা দিয়েছেন। কিন্তু এই মানুষদের মধ্য থেকে আল্লাহ পাক কিছু মানুষকে আলাদা করেছেন যারা ইমানদার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনায়ন করেছে এবং সৎ কাজ করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই তাদের মধ্যে শ্রেষ্ঠ। কথা কি বোঝা যায়? যারা ইমানদার, মানুষের মধ্য থেকে যারা ঈমান আনায়ন করেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তাদের থেকে ইমানদারদের মর্যাদা আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতেন না? সম্মানিত হাজিরিন, মানুষদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একদল মানুষ বাহির করলেন ইমানদার। ইমানদারদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এইভাবে যারা ঈমান আনায়ন করেছে, সৎকর্ম করেছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। এখন আসেন পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা কাফের, যারা মুশরিক, যারা বেঈমান, তাদের কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব, কিতাবীদের মধ্য থেকে, ইহুদি খ্রিস্টান নাসারাদের থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের মধ্যে ভাগ করেছেন কোন মানুষের মর্যাদাটা বেশি আর কোন মানুষের মর্যাদাটা কম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কুফরি করেছে আহলে কিতাবদের মধ্য থেকে, ওয়াল মুশরিকিন এবং মুশরিকরা, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা জাহান্নামের মধ্যে চিরস্থায়ী বসবাস করবে। নাউজুবিল্লাহ বলতেন না? যে ইমানদারদের জন্য আল্লাহ পাক একটা মর্যাদা দিয়েছেন, মানুষদের মধ্যে আবার কাফের যারা তাদেরকে আল্লাহ পাক আর একটা মর্যাদা দিয়েছেন। কি মর্যাদা? তারা জাহান্নামে যাবে, তারা জান্নাত পাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, উলাইকা হুম শাররুল বারিয়া, সৃষ্টির মধ্যে তারা সবচাইতে নিকৃষ্ট। ইমানদারদের বেলায় আল্লাহ বলেছেন তারা সৃষ্টির মধ্যে সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে ভালো। কাফেরদের বেলায় আল্লাহ বলেছেন যে তারা সৃষ্টির মধ্যে সবচাইতে অধম, সবচাইতে নিকৃষ্ট। সম্মানিত হাজিরিন, এই মানুষগুলোর মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের মধ্য থেকে আবার সমস্ত নবীগণকে মর্যাদা দিয়েছেন। গভীর মনোযোগ দিবেন, আলোচনা ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া কুল্লা ফাদ্দালনা আলাল আলামিন। আল্লাহ বলেন, তাদের সকলকে আমি সমগ্র বিশ্বের সকল মানুষের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। সব মানুষের উপর শ্রেষ্ঠত্ব হচ্ছে নবীদের শ্রেষ্ঠত্ব।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বলেছেন, আমি আদম সন্তানকে সৃষ্টি করেছি, তাদেরকে চলাচলের যানবাহন দিয়েছি স্থলে জলে। আর এই মানুষদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাহির করেছেন ইমানদারদের মর্যাদা, ইমানদারদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন, কাফেরদেরকে নিকৃষ্ট করেছেন। আর সমস্ত মানুষদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন উনার বন্ধুদের কথা বলেছেন, নবীদের কথা বলেছেন।
ওয়াকুল্লা ফাদ্দালনা আলাল আলামিন।
আমার আল্লাহ বলেন, তাদের সকলকে আমি সমগ্র বিশ্বের সকলের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। এখন আসেন, সমস্ত নবীদের মধ্য থেকে আল্লাহ কিছু নবীকে, একজনকে আরেকজনের উপর মর্যাদা দিয়েছেন।
ওয়ারাব্বুকা আ'লামু বিমান ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
আমার আল্লাহ বলেন, নবী গো, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিন্তু আপনার রব ভালো করে জানেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ ফাদ্দালনা বা'দান নাবিয়িনা আলা বা'দ। আল্লাহ বলেন, আমি নবীদের একজনকে অপরজনের উপর মর্যাদা দিয়েছি। কথা কি ভালো করে বুঝতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, একজনকে আর একজনের উপর আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি নবীদের বেলায়। এখন প্রথম আমি আমার আলোচনাটা আমি আবার বলতেছি, প্রথম আল্লাহ বলছেন সমস্ত আদম জাতির কথা, তারপর আদম জাতি থেকে আল্লাহ ইমানদারদেরকে বাহির করলেন। যারা ইমানদার তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন বেশি, যারা কাফের তাদের তারা নিকৃষ্ট। আর সমস্ত মানুষদের মধ্য থেকে আল্লাহ নবীদেরকে সর্বশ্রেষ্ঠ করেছেন। আর সমস্ত নবীদের মধ্য থেকে কিছু কিছু নবীকে আল্লাহ পাক একজনের উপর আরেকজনের মর্যাদা দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, আবার সমস্ত নবীগণ থেকে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়ার জমিনে আগমন করেছেন। এই সমস্ত নবীদের মধ্য থেকে পঁচিশ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠত্ব বেশি দিয়েছেন। বলেন তো দেখি কতজন বললাম?
পঁচিশ জন। কতজন বললাম? পঁচিশ জন নবী। পঁচিশ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠত্ব বেশি দিয়েছেন। কেমনে?
আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ, এই সকল রাসূল আমি যাদের কাউকে অন্য কারোর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। মিনহুম মান কাল্লামাল্লাহ, আমার আল্লাহ বলেন আমি তাদের সাথে কথাবার্তাও বলেছি। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ বলেন আমি একজন নবীকে অন্যজনের উপর মর্যাদা দিয়েছি এবং তাদের সাথে কি করেছি, কথাবার্তাও বলেছি। এটা আল্লাহর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলেন ওয়ারাফা বা'দাহুম দারাজাত, এবং কাউকে পদমর্যাদায় সমুন্নত করে দিয়েছি। এখন পঁচিশ জন নবী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচজন নবীকে মর্যাদা বেশি দিয়েছেন। এখন আসেন, আর পাঁচজন থেকে আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীর মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবের শানে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আমি কি আপনার আলোচনাকে সমুন্নত করিনি? আমি তো আপনার আলোচনাকে সমুন্নত করে দিয়েছি। জিবরিল আমিন আল্লাহর হাবিবের কাছে আসিয়া প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতুরিদু কাইফা রাফাআল্লাহু যিকরাক, আপনি কি জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্মরণকে কিভাবে সমুন্নত করেছেন? আল্লাহ পাক কিভাবে আপনার ইজ্জত বাড়িয়ে দিয়েছেন, সম্মান বাড়িয়ে দিয়েছেন? আল্লাহর নবী বলেন আল্লাহু আ'লামু, আমার আল্লাহ ভালো জানেন। জিবরিল আবার জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, ইদা যুকিরিতা ইদা যুকিরিতু যুকিরিতা মাই, যেখানে আমি আল্লাহর স্মরণ হয় সেখানেই আমার নবীর স্মরণ হয়। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ সেখানে নবী। আসেন সামনে আলোচনাটা গভীরভাবে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিবের কথা কোন জায়গায় বাদ দেন নাই, সব জায়গার মধ্যে ওনার হাবিবের কথা আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে উনষাট নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেছেন তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুগত হও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর অনুগত হও এবং আল্লাহর রসুলের অনুগত হও। সুবহানাল্লাহ বলতেন না? এখানে কিন্তু আল্লাহর কথাও বলেছেন আল্লাহ, আল্লাহর নবীর কথাও আল্লাহ বলেছেন। আরেকটা কথা কি বলেছেন, মনোযোগ দিয়ে শুনেন। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা বিচারক, যারা বিচারক তাদের অনুগত হও, যারা সমাজের বিচার ব্যবস্থা চালায় তাদের অনুগত হও। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ওনার হাবিবের মর্যাদার কথা বলেছেন। আল্লামা নিশাপুরী ফাদাইলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামক কিতাবের মধ্যে আল্লাহর হাবিবের ষাটটি বৈশিষ্ট্যের কথা তুলে ধরেছেন। কয়টা বৈশিষ্ট্য বললাম? ষাটটি। কথা বলেন, কয়টা বৈশিষ্ট্য? ষাটটি বৈশিষ্ট্য। এক নাম্বার বৈশিষ্ট্য, গভীর মনোযোগ দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উনার হাবিবের শানে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, ও দোস্ত আমার, আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত পাঠাইছি। সুবহানাল্লাহ বলতেন না? সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর, ওই আল্লাহর জন্য যিনি বিশ্ব জগতের প্রতিপালক। কথাটা গভীরভাবে খেয়াল করেন। আল্লাহ বলেছেন সারা বিশ্বের প্রতিপালক আল্লাহ, আর রাসূলের বেলায় বলেছেন সারা বিশ্বের রহমত নবী। সুবহানাল্লাহ বলতেন না? এখন আসেন আলামিন শব্দের ব্যাখ্যা নেন। আলামিন কাহাকে বলে? আলামিন কুল্লু মা সিওয়াল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ সারা দুনিয়া আসমানে যা কিছু আছে সব কিছু আলামিন। সুবহানাল্লাহ বলতেন না? কি ফেরেশতা, কি জিন, কি ইনসান, সব কিছু আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, কুল্লু মা সিওয়াল্লাহু আযজা ওয়া জাল্লা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উনার হাবিবের সম্মান, উনার হাবিবের মর্যাদাটা এত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ কয়, নবী গো, কুল্লু মা সিওয়াল্লাহু আযজা ওয়া জাল্লা, আমি আল্লাহ ছাড়া বাকি সব কিছুর জন্য আপনি রহমত। সুবহানাল্লাহ বলেন। সবগুলোর জন্য আল্লাহর নবী কি? রহমত। এখন আসেন আলামিন কাহাকে বলে? আলামিন, এই পৃথিবী থেকে আমরা দেখি প্রত্যেক দিন পূর্ব দিকে সূর্যটা উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়। এটা আমরা আমাদের চোখে পড়ে কি পড়ে না? কথা বলেন, পড়ে কি পড়ে না? পড়ে। এই সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য। কথা কি বুঝে? অর্থাৎ তেরো লক্ষ পৃথিবী একটা সূর্যের মধ্যে সংকুলন করা যাবে। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে সূর্যটা কত বড়? তেরো লক্ষ পৃথিবী যত বড় তত বড় একটা সূর্য। সুবহানাল্লাহ বলে। আর সেই সূর্যের মতো অসংখ্য নক্ষত্র দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গ্যালাক্সি তৈরি করেছেন। আমরা যে গ্যালাক্সির মধ্যে আছি সেটা হচ্ছে মিল্কি ওয়ে। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী যে রহমত, কিসের জন্য রহমত দেখেন, আল্লাহ কি রহমতের ভান্ডার আল্লাহ নবীকে বানিয়ে দিয়েছেন। এমন সংখ্যক গ্যালাক্সি, প্রথম আকাশের নিচে অসংখ্য অসংখ্য গ্যালাক্সি আছে। বিজ্ঞান এমন দশ বিলিয়ন গ্যালাক্সির খোঁজ পেয়েছে। তবে বিজ্ঞান বলেছে এমনও তারা আছে, এমনও তারকা আছে, এখনো পর্যন্ত পৃথিবীর মধ্যে তার আলো আসে নাই, এখনো তার আলো আসে নাই। মহাবিশ্বের শতকরা দশ ভাগের দশ ভাগ পর্যন্ত বিজ্ঞান সৃষ্টি করতে পারেছে, বাকিটা এখনো বিজ্ঞান সৃষ্টি করতে পারে নাই। সেই রকম প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পাঁচশো বছরের রাস্তা, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব সত্তর পাঁচশো বছরের রাস্তা। সেই পাঁচশো বছরের রাস্তা আসমান পাড়িয়ে দিয়ে সিদরাতুল মুনতাহা, লা মাকান লা জামান, তারপরে সত্তর হাজার নূরের পর্দা, এক পর্দা থেকে আরেক পর্দার দূরত্ব পাঁচশো বছরের পথ, তারপরে সপ্তম সত্তর হাজার পর্দা পাড়ি দিয়ে আল্লাহর আরশ আজিম। আল্লাহর আরশ আজিম সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কুরসিয়ুহু ওয়াসিউ মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুরসিটা এত বড়, সাতটা জমিন সাতটা আসমান থেকেও বড়। সুবহানাল্লাহ বলেন। সেই গোটা জগৎটার নাম আলামিন, আর সেই আলামিনের রহমত আমার নবীজি। সুবহানাল্লাহ বলেন। নবীর মর্যাদা কম না বেশিও?
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীকে এক একটা কওমের জন্য নবী পাঠাইছেন, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন ইন্নামা আনতা মুনযিরু ওয়া লিকুল্লি কওমিন হাদ। আমার আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সতর্ককারী, সকল জাতির জন্য পথ প্রদর্শক। দেখেন, প্রত্যেক নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে নবীর নাম ধরে রেখেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীর নাম ধরে রেখেছেন, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, কোন জায়গার মধ্যে ইয়া মুহাম্মদ বলেন নাই। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তাহা, ইয়াসিন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন উনার হাবিবকে এত মর্যাদা দিয়েছেন যেই মর্যাদা কোনো নবীকেও আল্লাহ দেন নাই। সুবহানাল্লাহ বলতেন না? আপাতত এই আয়াতের তাফসীর এইটুকু থাক। এখন আসেন আমরা সূরা ইনশিরাহের সপ্তম নম্বর আয়াতের কিছু আলোচনা শুনি। ফাইযা ফারাগতা ফানসাব, গভীর মনোযোগ দিবেন। অনেক আমাদের সমাজে আলেম আছে বলে ফরজ নামাজের পরে দোয়া নাই, সম্মিলিত মোনাজাত নাই, এগুলো আমাদের সমাজে আছে না? কথা বলেন, আছে না? আছে। অনেক মৌলবী বলে নামাজের নামাজই দোয়া, নামাজের পরে কোনো দোয়া লাগে না। আল্লাহর হাবিব কি আল্লাহ বলেছেন ফাইযা ফারাগতা ফানসাব, অতএব যখন আপনি অবসর হবেন আপনার প্রভুর ইবাদতে লিপ্ত হয়ে যান। সুবহানাল্লাহ বলতেন না? এখন আসেন তাফসীর করেন। এই আয়াতের তাফসীর আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু, জাহাক রাদিয়াল্লাহু, মুকাতিল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীর করেছেন, ফাইদা ফারাগতা মিনাস সালাতিল মাকতুবাত ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ ওয়ারগাব ইলাইহি ফিস সুআলাতি ইউতিকা। এই আয়াতের তাফসীর করতে যাইয়া বিশ্ব মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেগ হবেন, ফরজ নামাজ যখন আপনি পড়ে শেষ করে নেবেন, তখন কি করবেন? আপনার রবের নিকট আপনি ইলা রাব্বিকা ফিদ দুআ, রবের নিকট আপনি দোয়া করুন। সুবহানাল্লাহ বলতেন না? এখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের তাফসীর মানবেন না মৌলবীরটা মানবেন?
কথা বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাসেরটা মানবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন এই আয়াতে কারিমা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিবকে জানিয়ে দিলেন, নবীজি আপনি যখন নামাজ থেকে ফারেক হয়ে যাবেন, ফরজ নামাজ থেকে যখন ফারেক হবেন, তখন ইলা রাব্বিকা ফিদ দুআ ওয়ারগাব ইলাইহি ফিস সুআলাতি ইউতিকা, আপনি আল্লাহর কাছে দোয়ায় মনোনিবেশ করুন এবং আপনি যা চাইবার চান আপনাকে আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে ফরজ নামাজের পরে দোয়া আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? সম্মানিত হাজিরিন, তাফসীর তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির লিখেছেন, ইয়ানি ফিদ দুআ, আপনি দোয়ায় মনোযোগী হন। ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব ফারাগাকা মিনাস সালাতি ওয়া আনতা জালিস। আল্লাহর হাবিবের শানের এই আয়াতের ব্যাখ্যায় হযরতে ইবনে কাসির লিখেছেন, দোয়ায় লেগে যান, আপনার রবের প্রতি মনোনিবেশ করুন। দোয়ার পরে আপনি আপনার রবের প্রতি মনোনিবেশ করুন। নামাজ যখন শেষ হয়ে যাবে, যখন আপনি বসে থাকেন, বসা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করুন। সুবহানাল্লাহ কইতেন না? এটা কার তাফসীর? তাফসীর ইবনে কাসির, তাফসীর ইবনে কাসির। আসেন এবার তাফসীরে দুররে মানসুরের মধ্যে লিখেছেন, ক্বালা কাসীরু মিনাল মুফাসসিরিন আল মুরাদু বিহি ইযা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ইলাল্লাহি বিদুআ। অনেক মুফাসসির বলেছেন যে এখানে উদ্দেশ্য হলো আপনি যখন নামাজ থেকে ফারেক হয়ে যাবেন, আপনি আল্লাহর কাছে দোয়ায় মনোনিবেশ করুন। তাহলে আমরা পেলাম ফরজ নামাজের পরে দোয়া আছে না নাই? এখন আসেন আরেক দল বলবে হাত তুলে তো দোয়ার কথা হাদিসে নাই। এখন আসেন কোন দোয়া সর্বাগ্রে কবুল হয়? ওয়া আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাকিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ুদ দুআ ওয়াসমা। আল্লাহর হাবিবের কাছে হযরত আবু উমামা বলেন, এক ব্যক্তি এসে আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন, আইয়ুদ দুআ ওয়াসমা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কোন দোয়া সর্বাগ্রে আমার আল্লাহ কবুল করেন? আল্লাহর হাবিব বললেন, জাউফুল লাইলি দুবুরুস সালাতিল মাকতুবাত, শেষ রাত্রিতে যারা তাহাজ্জুদের নামাজ পড়ে দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে আমার আল্লাহর দরবারে কান্দে রে, তার দোয়াটা আমার আল্লাহ কবুল করে নেয়। আর প্রত্যেক ফরজ নামাজের পরে যে দোয়া করে সেই দোয়াটা আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ বলতেন না? এখন দোয়াটা কি করবেন? হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমি দেখতাম আল্লাহর হাবিব যখন নামাজ শেষ করতেন, নামাজ শেষ করার পরে দোয়া করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তাহলে ফরজ নামাজের পরে দোয়া আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? সম্মানিত হাজিরিন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত মুআজ ইবনে জাবালকে আল্লাহর রাসূল বললেন, মুআজ, তুমি যখন ফরজ নামাজ থেকে ফারেক হয়ে যাইবা তখন আল্লাহর কাছে এই দোয়াটা করবা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ, হে আল্লাহ, আপনার স্মরণে, আপনার কৃতজ্ঞতা প্রকাশে এবং আপনার উত্তম ইবাদত করাকে আমাকে সাহায্য করুন। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে ফরজ নামাজের পরে দোয়া আছে। এখন বলবেন হাত তুলে দোয়া। সম্মানিত হাজিরিন, হাত তুলে দোয়ার কথাও তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন। وعن السائب بن زيد عن أبيه أن النبي صلى الله عليه وسلم كان إذا دعا فرفع يديه مسح وجهه بيده। হযরত সাঈদ ইবনুল ইয়াজিদ রহমাতুল্লাহ হতে তার পিতার সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার সময় দুহাত উপরে উঠাতেন এবং যখন দোয়া শেষ করতেন মুখের উপর উনার দুনো হাত চেহারার উপর মুছতেন। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে তো হাত তোলাও হাদিস আছে, সম্মিলিত মুনাজাত, সবাই মিলে মুনাজাত, এই পক্ষেও হাদিস আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমল করার তৌফিক ভিক্ষা দান করেন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।